হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো এই বিশ্বনবীর সাহাবী ছিলেন। সাড়ে চোদ্দ বছর পনেরোশো বছর পূর্বে তিনি পৃথিবীতে এসেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর্চক্ষু ছিলেন কতটা শক্তিশালী খেয়াল করেন। হযরত ওমর মসজিদে নববীতে বসে খুতবা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল, যার বাংলা অনুবাদ হলো হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও, হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও। বক্তব্যের মাঝখানে এই যে বললেন হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও, অনেক উচ্চ কণ্ঠে বললেন, বড় আওয়াজ করে বললেন। এই বিষয়টা সাহাবায়ে কেরামদের মধ্যে একটা কৌতূহলের জন্ম দিল। হযরত ওমর যখন জুমার নামাজ পড়িয়েছেন, নামাজের পরে তখন সাহাবীদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল, কি ব্যাপার, বক্তব্যের মধ্যে হযরত ওমর এই কথা কেন বললেন, হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও? কেউ জিজ্ঞেস করবার সাহস পায় না। হযরত ওমরের এতটা রাগ ছিল, এতটা তিনি রাগী মানুষ ছিলেন, কেউ তাকে জিজ্ঞেস করবার সাহস পায় না, কেমন রাগী মানুষ তিনি ছিলেন। হযরত ওমর যতক্ষণ তখন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে রাসূল বারবার দোয়া করতেন, আল্লাহ হয়তো হযরত ওমরকে ইসলাম ধর্ম গ্রহণ করবার তৌফিক দাও, অথবা আবু জেহেলকে ইসলাম ধর্ম গ্রহণ করবার তৌফিক দাও। কারণ দুইটার একটা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমানদের জন্য অনেক সহজ হবে। কথা বলুন ঠিক কিনা? দুইটাই নেতা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হাতে কোষমুক্ত তলোয়ার নিয়ে, খোলা তলোয়ার নিয়ে তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ওমর, কই যাও? হযরত ওমর বলে, দিনে নবী মুহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছি। নাউজুবিল্লাহ। কোথায় যাচ্ছে? দিনে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য যাচ্ছে। এই কথা বলার পরে সাহাবী হযরত ওমরকে বললেন, শোনো ওমর, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য যাচ্ছ। ওমর, তুমি কেন হত্যা করবা? কারণ সে দিনের কথা বলে। মুহাম্মদকে কেন হত্যা করবা? তোমার বাপদাদার বিরুদ্ধে কথা বলে। মুহাম্মদকে কেন হত্যা করবা? তুমি যে মূর্তির পূজা করো, উপাসনা করো, তার বিরুদ্ধে কথা বলে। এই জন্যই তো এই মুহাম্মদকে হত্যা করার পূর্বে আগে তুমি নিজের বাড়ির খোঁজ খবর নাও, নিজের বাড়ি ঘর ঠিক করে তারপরে মুহাম্মদকে হত্যা করতে যাও। এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কি ব্যাপার, আমার বাড়িতে এমন কি হলো যে মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি? এই সাহাবী বললেন, আগে নিজের বাড়ির খোঁজ খবর নাও, আমার বাড়িতে কি হয়েছে। এটা বোঝার জন্য তিনি তার বাড়ির কাছে আসলেন। বাড়ির একেবারে নিকটবর্তী জায়গায় আসার পরে তিনি শুনতে পেলেন যে কোরআন প্রচার করবার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে ইচ্ছা পোষণ করেছেন, যে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছেন, সেই কোরআনের আওয়াজ, সেই কোরআনের তেলাওয়াত হযরত ওমরের বাড়িতে হচ্ছে। সুবহানাল্লাহ।
এটা দেখার পরে, শোনার পরে তিনি বাড়ির অভ্যন্তরে প্রবেশ করলেন। গিয়ে দেখেন তার বোন এবং তার ভগ্নিপতি, মানে বোন এবং বোন জামাই দুইজন কোরআন তেলাওয়াত করছেন। এটা দেখার পরে হযরত ওমর অনেক রাগ করলেন, কাছে গিয়ে বললেন, খবরদার, এই কোরআন তোমরা তেলাওয়াত করতে পারবে না। এই কোরআন মুহাম্মাদের কোরআন, এই কোরআনের ভিতরে আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, এই কোরআন তোমরা তেলাওয়াত করতে পারবে না, বাড়িতেও রাখতে পারবে না। এই কথা বলার পরে তার বোন এবং ভগ্নিপতি এই কোরআন তেলাওয়াত বন্ধ করে নাই, কোরআন তেলাওয়াত থেকে বিরত থাকে নাই। এক পর্যায়ে গিয়ে হযরত ওমর রাগান্বিত হয়ে, রাগে অগ্নিশর্মা হয়ে তিনি তার বোন এবং বোন জামাইকে মারতে শুরু করলেন। মারতে মারতে এক পর্যায়ে বোন বলে উঠল, ভাই, আপনি মারতে মারতে যদি আমাদেরকে মেরেও ফেলেন, এই কোরআন পড়ে, এই কোরআন তেলাওয়াত করে যে মজার যে স্বাদ পেয়েছি, এই কোরআন আমরা কোনোদিন ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরত ওমর চিন্তা করলেন, কি ব্যাপার, এই কোরআনের মধ্যে এমন কি আছে, এই কোরআনের মধ্যে এমন কি আছে যে তোমাদেরকে মারতে মারতে একেবারে শেষ করে দেব, দুনিয়া থেকে বিদায় করে দেব, তারপরেও তোমরা কোরআন ছাড়তে পারবে না। শোনাও তো দেখি কোরআনের মধ্যে কি আছে। হযরত ওমর যখন কোরআন শুনতে চাইলেন, তার বোন কোরআনের সূরা তাহার কিছু আয়াত তেলাওয়াত করলেন। শুরু থেকে আয়াত তেলাওয়াত করতে করতে যখন এই আয়াত পর্যন্ত আসলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হযরত ওমরের বোন সূরা তাহার আয়াত তেলাওয়াত করতে করতে যখন এই আয়াত পর্যন্ত চলে আসলেন, যে আয়াতের সাবলীল বাংলা অনুবাদ হলো ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমাকে ছাড়া কোনো ইলাহ নাই, আমাকে ছাড়া কোনো প্রভু নাই, যেহেতু আমাকে ছাড়া কোনো ইলাহ প্রভু নাই, ফাবুদনি, কাজেই তোমরা আমার ইবাদত করো। সুবহানাল্লাহ। আমরা কার ইবাদত করি? একটা আওয়াজ দাও বলুন, কার ইবাদত করি? আল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমাকে ছাড়া কোনো ইলাহ নাই, কোনো প্রভু নাই, কাজেই তোমরা আমার ইবাদত করো। বড় ভাইয়েরা আমার, এই আয়াত শোনার পরে হযরত ওমরের মনটা পরিবর্তন হয়ে গেল, দিলের অবস্থা পরিবর্তন হয়ে গেল। বাড়ি থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লেন, দৌড়ে আসলেন রাসূলের কাছে। রাসূল তখন কিছু সাহাবী নিয়ে বসা ছিলেন। হঠাৎ করে ওমর দরজার সামনে দাঁড়িয়ে আছে। একজন জিজ্ঞাসা করছে, কি ব্যাপার ওমর, কি জন্য আসছো? রাসূল জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ওমর, কি জন্য আসছো? সঙ্গে সঙ্গে হযরত ওমর উত্তর দেয়, আমি আপনার ধর্ম ইসলাম ধর্ম কবুল করবার জন্য আসছি। সুবহানাল্লাহ।
এই কথা বলতে দেরি, সেই জায়গায় যে সমস্ত সাহাবীরা বসেছিল, এমনকি ওই এলাকার যে কয়েকজন সাহাবী বাড়িতে পথে ঘাটে ছিল, সঙ্গে সঙ্গে প্রত্যেকের মুখের ভিতর থেকে দিল থেকে উচ্চস্বরে একটা আওয়াজ বের হয়ে আসছে। আওয়াজটা হলো আল্লাহু আকবার। হযরত ওমর যখন বলছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই শহরে নানাচে কানাচে যত জায়গায় মুসলমানরা ছিল, মুমিনরা ছিল, প্রত্যেকের মুখ থেকে অজান্তে আওয়াজ বের হয়ে আসছে আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরিমাণ রাগী ছিলেন যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাবেন। আরেকটা ঘটনা বলি, হযরত ওমর কি পরিমাণ রাগী ছিলেন। একবার একজন মুনাফিক, মুনাফিক চিনেন তো? মুনাফিক বলা হয় যার ভিতরে কুফরি কিন্তু উপরে ইসলাম দেখায়। ভিতরে হলো কুফরি, কুফরি বুঝেন তো, আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, ভিতরে হলো কুফরি, নেফাকি, উপরে দেখায় মুসলমান, এদেরকে মুনাফিক বলে। কি বলে? আওয়াজ দা বলুন, কি বলে? প্রিয় ভাইয়েরা আমার, এই বিশর নামক একজন মুনাফিক, তিনি একজন ইহুদির সঙ্গে ঝগড়ায় লিপ্ত হলেন। ঝগড়া চলতে চলতে এক পর্যায়ে কোনো মীমাংসা হলো না, সমাধান হলো না। তখন ওই ইহুদি বলল, শোনো, তোমার সঙ্গে আমার যে সমস্যা সৃষ্টি হয়েছে, ঝগড়া সৃষ্টি হয়েছে, এটা যদি সমাধান করতে চাও তাহলে চলো আমরা মুহাম্মদের কাছে চলে যাই। আওয়াজ দা বলুন, কার কাছে যাবে? দিনের নবী মুহাম্মদের কাছে যাই। কথাটা বলছেন কে? একজন ইহুদি। কে বলছেন? ইহুদি কি রাসূলকে মানে? মানে না, কিন্তু বিচারের জন্য রাসূলকে মানে। সে জানে যে এই বিচার যদি মুহাম্মদের কাছে যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন বেইনসাফি করতে পারে না, কোনোদিন অন্যায় বিচার করতে পারে না। তিনি যেই বিচার করবেন সেটা ন্যায় বিচার করবেন। কথা বলুন ঠিক কিনা? এই ইহুদি বলল, শোনো বিশেষ, তোমার আমার মধ্যে যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব হয়েছে, এই দ্বন্দ্ব মিটানোর জন্য চলো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাই। এই কথা বলার পরে মুনাফিক বলে, না, মুহাম্মদের কাছে যাব না, চলো অন্য এক নেতা। চিন্তা করেন, মুনাফিক উপরে উপরে মুসলমান দাবি করে, সেদিনের নবী মুহাম্মদের কাছে বিচার নিয়ে যাবে না, সে যাবে একজন ইহুদি পণ্ডিতের কাছে। আর একজন ইহুদি যে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সে বিচার নিয়ে আসবে দিনের নবী মুহাম্মদের কাছে। তার মানে ওই মুনাফিক বিশেষ সে অপরাধী ছিল, সে জানে এই বিচার যদি দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়, সে কোনোদিন অন্যায় বিচার করবে না, ন্যায় বিচার করবে। কথা বলুন ঠিক কিনা? নবীরা কোনোদিন অন্যায় করতে পারে বা অন্যায় করেছেন? অন্যায় করে। প্রিয় ভাইয়েরা আমার, এই মুনাফিক বিশর একজন ইহুদির সঙ্গে সর্বশেষ সিদ্ধান্ত উপনীত হলো, চলো ঠিক আছে মুহাম্মদের কাছেই যাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিচারটা নিয়ে তদন্ত শুরু করলেন। অনেক তদন্ত করার পরে একটা বিচার করে দিলেন। বিচারের বিচারটা গেল ওই ইহুদির পক্ষে, দোষারোপ হলো ওই মুনাফিক। এই মুনাফিক দোষী হিসেবে সাব্যস্ত হলো। আর এই বিচারের মধ্যে ওই ইহুদি নির্দোষ সাব্যস্ত হলো। ইহুদির পক্ষে বিচার গেল, ওই মুনাফিকের বিরুদ্ধে বিচারে গিয়েছে। এই মুনাফিক বিচারের পরে নিজে সন্তুষ্ট হয় না, ওই ইহুদিকে ডাক দেয়া বলে, শোনো, মুহাম্মদ যে বিচার করেছে এই বিচার আমি সন্তুষ্ট নই, চলো এই বিচার আমরা হযরত ওমরের কাছে নিয়ে যাই। আওয়াজ দা বলুন, কোথায় নিয়ে যেতে চায়? আরো জোরে। হযরত ওমরের কাছে নিয়ে যেতে চায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কাছে যখন এই বিশর মুনাফিক আর ওই ইহুদি গিয়েছে, বিশরে যাওয়ার পরে বলে, হযরত ওমর শোনো, আমরা এই দুইজনে একটা ঝগড়ার মধ্যে ছিলাম, সমাধানের জন্য দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা গিয়েছি, কিন্তু মুহাম্মদ যে বিচার করেছে এই বিচার আমি সন্তুষ্ট নই, এই জন্য সন্তুষ্টজনক বিচার পেতে তুমি ওমরের কাছে এসেছো। এই কথা বলার পরে হযরত ওমর বললেন, বিশর, তুমি যা বলছো তা কি সত্য বলছো যে তোমাকে দিনে নবী মুহাম্মদ বিচার করেছে তুমি সেটা মানো না? বলে, হ্যাঁ ওমর, সত্য বলছি, মুহাম্মদ যে বিচার করেছে সেই বিচার আমি সন্তুষ্ট নই, তোমার কাছে নেই বিচার চাই। এই কথা বলার পরে হযরত ওমর বললেন, ঠিক আছে, তোমরা বাহিরে দাঁড়াও, আমি একটু ঘরের ভিতর থেকে আসি। এই কথা বলার পরে ঘরের ভিতরে গিয়ে সেখান থেকে খোলা একটা তলোয়ার হাতে নিয়ে আসার পরে বাহিরে এসে ওই বিশরের ঘাড়ের মধ্যে একটা কোপ দিয়া ওই ঘাড়কে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। বিচ্ছিন্ন করে দেওয়ার পরে বলে, শোনো, যে ব্যক্তি মুহাম্মাদের বিধানকে অমান্য করবেন, মুহাম্মাদের বিচারকে সে বিচার বলে মনে করে না, মুহাম্মাদের বিচারকে সেই ন্যায় বিচার মনে করে না, তার জন্য উপযুক্ত নয় বিচার হলো এটা যেটা আমি এই মুহূর্তে করলাম। এত পরিমাণ রাগী ছিলেন এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদের মেম্বারে খুতবা দিচ্ছিলেন, মনে আছে আপনাদের? নামাজের পরে সাহাবীদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল, কি ব্যাপার, হযরত ওমর খুতবা দিচ্ছেন, খুতবা দিতে দিতে হঠাৎ করে এই কথা তিনি কেন বললেন? ইয়া সারিয়াতুল জাবাল, হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও, হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও। কি ব্যাপার, এই কথাটা কেন বললেন? এই প্রশ্ন করার মতো সাহস কারো নাই। আবার বলুন, এই প্রশ্ন করার মতো সাহস কারো নাই। কিন্তু একজন সাহাবী ছিলেন যার নাম ছিল হযরত আব্দুর রহমান ইবনে আউফ। নাম কি ছিলেন?
আব্দুর রহমান ইবনে আউফ নামে একজন সাহাবী ছিলেন, তার সাথে হযরত ওমরের সখ্যতা ভালো ছিল, সম্পর্ক ভালো ছিল। তিনি নামাজের পরে কৌতূহল নিয়ে হযরত ওমরের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া আমিরুল মুমিনিন। সেই সময় হযরত ওমর খলিফা ছিলেন। বললেন, ইয়া আমিরুল মুমিনিন, কি ব্যাপার, আপনি খুতবা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, বক্তব্য দিতে দিতে এক পর্যায়ে কথা কেন বললেন, হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও? আবার এই আওয়াজটা করেছেন, অনেক উঁচু আওয়াজে এই কথাটা বলেছেন, অনেক উঁচু আওয়াজে এটা কেন করলেন? এই কথা বলার পরে, প্রশ্নটা করার পরে হযরত ওমর বললেন, শোনো আব্দুর রহমান, আমি যখন এই মসজিদের নববীর মেম্বারে বসে খুতবা দিচ্ছিলাম, হঠাৎ করে বুঝতে পারলাম, দেখতে পেলাম এই মক্কা থেকে নিয়ে মদিনা থেকে নিয়ে শত শত মাইল দূরে পারস্য আমি একটা যুদ্ধের কাফেলা পাঠিয়েছি, আমি একটা যুদ্ধের দল পাঠিয়েছি সেই পারস্য নেহাবন্দে। সেই জায়গায় মুসলমানরা ইসলামের পক্ষ নিয়ে কালেমার পতাকা উড্ডীন করবার জন্য সেই জায়গায় পারস্য নেহাবন্দে যুদ্ধ করছে। সেই জায়গায় যুদ্ধের কাফেলার সেনাপতি বানিয়েছে সারিয়াকে। সেনাপতি কে ছিল? সারিয়া। আমি এখান থেকে বুঝতে পারলাম, দেখতে পেলাম এই সারিয়া মুসলমানদের পক্ষ হয়ে ইসলামের এই কালেমা কালেমাকে উড্ডীন করবার জন্য যুদ্ধ করছে। আমি এখান থেকে বুঝতে পারলাম এই সারিয়ার যুদ্ধের এই কাফেলার সামনে তো একটা শত্রুপক্ষ আছে, আবার এই যুদ্ধের পিছনে পাহাড়, এই কাফেলার পিছনে পাহাড়, পাহাড়ের পিছনে আরেকটা শত্রুপক্ষ আছে। এই সারিয়া এবং তার সৈন্য যারা যুদ্ধের মধ্যে লিপ্ত, তারা জানে সামনে শত্রুপক্ষ আছে, কিন্তু পাহাড়ের পিছনে যে শত্রুপক্ষ আছে এটা তারা জানে না। এই জন্য আমি বুঝলাম কঠিন বিপদের মুখে পড়তে যাচ্ছে। এই মুহূর্তে যদি তারা পিছনের শত্রুপক্ষের ব্যাপারে সাবধান না হয়, সতর্ক না হয়, তাহলে এই যুদ্ধের মধ্যে তারা পরাজিত বরণ পরাজয় বরণ করবে। এই জন্য আমি এত দূর থেকে বোঝার পরে সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজ ডাক দিয়ে বললাম, ইয়া সারিয়া, হে সারিয়া, আল জাবাল, পাহাড়ের সঙ্গে মিশে যাও, হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও। এই কথা বলার পরে এই সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে গেছে। তারপরে তাদের যুদ্ধে তারা বিজয় অর্জন করেছে। সুবহানাল্লাহ। এই যে যুদ্ধে বিজয় অর্জন করেছে, হযরত ওমর মসজিদের মেম্বার থেকে আওয়াজটা দিলেন, অথচ সেই পারস্যের নেহাবন্দ সেই জায়গাটি হলো মদিনার জায়গা থেকে শত শত মাইল দূরে। আওয়াজ কি করে বসলো? এটা পরীক্ষা করবার জন্য, বাস্তব উদাহরণ নেওয়ার জন্য, প্রমাণ নেওয়ার জন্য সেই নেহাবন্দ থেকে একজন যোদ্ধা মদিনায় আসছে। আসার পরে যখন সেই জায়গার যুদ্ধের সব কিছু ঘটনা খুলে বলল, তখন ওই একজন যোদ্ধা বলল, আমরা যখন যুদ্ধ করছিলাম হঠাৎ করে গায়েবী একটা আওয়াজ আসলো যে ইয়া সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও, হে সারিয়া পাহাড়ের সঙ্গে মিশে যাও। আমরা সবাই পাহাড়ের সঙ্গে মিশে গেলাম। এর কারণে আমাদের যুদ্ধ কৌশলে আমরা উত্তীর্ণ হয়েছি, পাশ করেছি, আর আমরা এই যুদ্ধের মধ্যে বিজয় অর্জন করতে পারছি। তখন মদিনা থেকে বলল, এই গায়েবী আওয়াজটা হযরত ওমর শত শত মাইল দূর থেকে মসজিদে নববী থেকে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের এই আওয়াজকে মদিনা থেকে, মসজিদ নববী থেকে এই বাতাসের মাধ্যমে শত শত মাইল দূরে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ।